নমস্কার বন্ধুরা, আমার ghorsongsar চ্যানেল আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এই দেখুন আপনাদের দাদাভাই গেছিল বাজারে, তো বাজার থেকে এত কিছু নিয়ে এসছে যে আমাদের আশেপাশের লোকরা দেখে ভাবছে কিছু অনুষ্ঠান। আমাদের পাশের বাড়ির বউটা জিজ্ঞাসাই করলো, বাবিদি তোমাদের বাড়িতে কি কোনো অনুষ্ঠান? আমি বললাম না, আমাদের পেট পেট পুজোর অনুষ্ঠান, মানে আমরাই খাবো। তো এখানে কি কি এনেছে বন্ধুরা একটু দেখাই আপনাদেরকে। এখানে আছে বেগুন, এখানে আছে ছিম, এই যে, আর ঝিঙে, রাঙা আলু, টমেটো, উচ্ছে, আর হচ্ছে এইটা গাজর। গাজর এক একটা সাইজ দেখেছেন? হালুয়া করলে ভালো হয়, কিন্তু হালুয়া আমাদের বাড়িতে কেউ ভালোবাসে না। আর এখানে হচ্ছে বাঁধাকপি, আমি বলেছিলাম ছোট ছোট বাঁধাকপি দেখলে নিয়ে আসবে, এগুলো টেস্ট বেশি হয়। আর হচ্ছে কুমড়ো, এখানে ধনে পাতা, এই যে মনে হচ্ছে দেশি পাতাই এটা। আর এর মধ্যে হচ্ছে আলু, এই দেখুন আলুটা রেখেছি ওর মধ্যে ঢুকে গেছে, ও দেখলেই হয়েছে। আবার ওর দিদি আবার বকছে, মানে বেরো বেরো ওখান থেকে, আমি বেরোবো না তোর কি, ও বলতে যাচ্ছে আমি বেরোবো না তোর কি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বুবলি শোনা, ও থাক এখানে, তুমি ছেড়ে দাও ছেড়ে দাও ওকে। এই হচ্ছে বাজারঘাট। এখনো রান্না বান্না হয়নি বন্ধুরা, ডাল আর ভাত হয়েছে, বাদ বাকি রান্না এখন হবে। যাই হোক, রান্না হতে হতে অনেকটা বেলা হয়ে যাবে। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর খুব ভালো একটা গল্প দেবো বন্ধুরা। চলুন পুরো ভিডিও দেখতে। তো বন্ধুরা চলে আসলাম মূল গল্পে। আর গল্পটায় চলে আসলাম এই কারণে, দেখছিলেন তো তখন আপনাদের দাদাভাই কত বাজার টাজার করে নিয়ে এসেছিল, সব গুছিয়ে গেছি, রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি। গল্পটা যেহেতু একটু বড় সেই কারণে আমি মূল গল্পে চলে এসেছি। রান্নাবান্না শেয়ার করলে কিন্তু বন্ধুরা আরো বেশি বড় ভিডিও হয়ে যেত। এত বড় ভিডিও, যদিও আমি অত বড় ইউটিউবার নয়, আমার ভিউজ খুবই কম বন্ধুরা, আপনারাই পারেন একমাত্র আমার ভিউজটা বাড়াতে। আমার এক বছরের জার্নি এই ইউটিউবে, তো আমার কয়েকটা ভিডিও ভালোই এসে পড়েছিল, ভিউ পড়েছিল, ভালোই viral ও হয়েছিল, কিন্তু তাও কিন্তু আমার মানিটাইজ অব্দি পৌঁছাতে পারিনি বন্ধুরা। আমার মতন একটা সাধারণ গৃহবধূকে আপনারাই কিন্তু পারেন অন্তত একটু সমাজে ভালোভাবে বেঁচে থাকার এসে করে দিতে, পরিস্থিতি তৈরি করে দিতে। আমাদের চাকরি বাকরি হয় না, কিন্তু ইউটিউবে নামিয়েছি এই আশা করেই বন্ধুরা, যাতে ঘরে বসে কিছু ইনকাম করতে পারি। বিশাল কিছু আশা করি না, আপনাদের কাছে একমাত্র এটাই কাম্য যে আপনারা আমার মানিটাইজটা অবধি একটু পৌঁছে দেবেন বন্ধুরা। আপনারাই পারেন একমাত্র আমার স্বপ্ন পূরণ করতে। তো বন্ধুরা আজকে করবো একটি গৃহবধূর গল্প। সেটা হচ্ছে একটি গৃহবধূ ছিল, তার চব্বিশ বছরের একটি ছেলে ছিল, আর তার স্বামী একটি দোকানে কাজ করতো বন্ধুরা। স্বামী মোটামুটি ভালোই শিক্ষিত, আর ছেলেকেও সে শিক্ষিত বানাচ্ছে। আর সে বাড়িতে বসে বিড়ি বাঁধা ফাঁদা এই সমস্ত কাজ করতো। বউটি ছিল অপরূপ সুন্দরী, আর সেরকম মোটাসোটা লম্বা চড়া। তার স্বামীও ছিল সুন্দর, বেশ লম্বা চড়া, একটি সন্তান, সেও বেশ সুন্দর। তো অভাবের সংসার, খুবই অভাবে দিন কাটে তাদের। পড়াশোনা শিখিয়ে ছেলেকে, কিন্তু মুখের হাসি কিন্তু মিলায় না কখনো। মুখে কিন্তু স্বামী স্ত্রী সবার সবসময় দুজনের হাসি থাকে। তো একদিন হঠাৎ করে বউটি কিন্তু santoshi মায়ের খুব বড় ভক্ত ছিল বন্ধুরা। একদিন হঠাৎ করে বউটির সবসময় ঠাকুরকে বলতো কি যে, ঠাকুর আহ মা santoshi, তুমি একটু কি দয়া করতে পারো না, আমার সংসারটা একটু সচ্ছলতা দিতে পারো না, আমার স্বামীর একটা চাকরি বাকরি দাও মা, একটু দয়া করো, যেটা আমরা সকলেই বলে থাকি বন্ধুরা ভগবানের কাছে। তো এরকম করতে করতে যাই হোক, একদিন হঠাৎ করে বউটি বিড়ি বাঁধতে বাঁধতে তার খুব পেন ওঠে। তো তাকে পাড়ারই একটা বউয়ের সাথে তার ভালো আলাপ ছিল, সে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যায়। তো হসপিটালে নিয়ে গিয়ে তার স্বামীকে খবর দেওয়া হয়, স্বামীও হসপিটালে আসে। তখন ডাক্তার দেখে তাকে বলছে আপনার লেবার পেন উঠেছে। লেবার পেন উঠেছে মানে? বলছে আপনার পেটে তো baby আছে। ডাক্তার চেক আপ করে বললো আপনার পেটে baby আছে, আপনার লেবার পেন আছে, উঠে উঠেছে, আপনাকে ওনাকে ভর্তি নিয়ে নিয়েছে। ভর্তি নেওয়ার পর বউটা তো আকাশ থেকে পড়লো, আমার লেবার পেন কী করে ওঠে, আমার পেটে baby কী করে হলো? হ্যাঁ, তো বলে না, যে আসার পৃথিবীতে বন্ধুরা সে যে কোনো প্রকারেই আসবে, তাতে আপনি হয়তো বুঝতেই পারবেন না সে সত্যিই কি আসছে, আমার মধ্যে কেউ বড় হয়ে উঠছে। সেই বউটির সঙ্গে কিন্তু এরকমই হয়েছিল, কারণ তার অভাবের সঙ্গে সে তো কোনো মতেই এখন বাচ্চা নিত না, কিন্তু সে বাচ্চা কিন্তু ঠিক চলেই এসেছে। শোনা চলে এসো এদিকে। তো তখন যা হোক তার স্বামীও আসে, স্বামীকে সই করায়, সই করিয়ে নিয়ে তাকে সিজার করতে নিয়ে যায়। বন্ধুরা সিজার করে ফুটফুটে একটি কন্যা সন্তান হয়। চব্বিশ বছরের ছেলে, চব্বিশ বছর পরে তার ফুটফুটে একটি কন্যা সন্তান। কন্যা সন্তান তো নয় বন্ধুরা, যেন স্বয়ং মা লক্ষ্মী। তার ভাগ্যের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, যেটা আমাদের নিজেদের চোখে দেখা বন্ধুরা। তো সে কি করেছে, মানে যখন সে হয়েছে, তার স্বামী যেহেতু ভালোই শিক্ষিত ছিল, সে কয়েকটা চাকরিতে ইন্টারভিউ দিয়েছিল, সেখান থেকে কোনো কল আসেনি। আট বছর পরে বন্ধুরা, আট বছর পরে সে একটি চাকরিতে, তাও এমনি সেমনি না, রাইটার্স বিল্ডিং এর চাকরিতে ইন্টারভিউ দিয়েছিল আট বছর আগে। সেই ডাক তার আট বছর পরে মেয়ে হলো, তার সাত দিনের মাথায় সেই কল এসছে চাকরি। মানে ভাবা যায় না বন্ধুরা, এতটা অবাক কাণ্ড। এটা কোনো কিন্তু কাল্পনিক গল্প বা বানানো গল্প বা কারোর কাছে শোনা গল্প না, এটা কিন্তু আমাদের চোখের সামনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। হ্যাঁ, তো যখন সে কল আসে চাকরির বাড়িতে, তখন তো শুনে ভীষণ আনন্দ তাদের মনে, মানে চাকরির কল এসেছে। যাই হোক, তার বাবার চাকরি হয়ে গেল, কন্যা সন্তান ঘরে এসে মা লক্ষ্মী এসেছে, বাবার চাকরি হলো। আর তারপরে তার ভাইয়ের পড়াশোনায় খুব ভালো ছিল ছেলেটি, তার ভাইও চাকরি মানে চাকরির জন্য ইন্টারভিউ দিল। এক বছরের মাথায় তার ভাইয়েরও চাকরি, মানে দাদারও চাকরি হয়ে গেল বন্ধুরা। মানে সেই বাচ্চাটার দাদার, ওই বউটির যে ছেলে ছিল চব্বিশ বছরের, তারও কিন্তু এক বছরের মাথায় পঁচিশ বছরে সেও চাকরি পেয়ে গেল। মানে আপনারা ভাবতে পারছেন। তারপরে বউটি মানে সবসময় ঠাকুরকে ডাকতো তো, তো বউটি একটি লটারি কেটেছিল সেই বাচ্চাটি হওয়ার তিন মাস আগে, সেই লটারিটি সে পেয়েছে। আর লটারি এমনি সেমনি না, সেখানে পাঁচ লক্ষ টাকা পেয়েছে একসাথে। আপনারা ভাবছেন যে দিদিভাই তুমি বানিয়ে কথা বলছো, বানিয়ে কথা বলছি না বন্ধুরা। এই ঘটনাটা হচ্ছে আমাদের বেলে সিলিন্দা, মানে বনগাঁয়ের ওদিকে এই জায়গাটা, গোপালনগর নেমে বাসে যেতে হয়, বেলে সিলিন্দা বলে একটা জায়গা আছে, সেই জায়গা, সেই গ্রামের বেলে সিলিন্দা গ্রামের ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, আমাদের চোখের সামনে ঘটে যাওয়া। আর সিলিন্দায় কিন্তু আমার এক দিদির বাড়িতে আছে, সেখানে আমি যেয়ে এই ঘটনাটা নিজের চোখে দেখেছি যে এই ঘটনাটা ঘটেছে। দিদি আমাকে বলেছিল, তো আমার এক দেখার খুব শখ ছিল, তা আমি নিজে গিয়ে দেখেছি বন্ধুরা যে এরকম হয়েছে। আর সে মেয়ে মানে যখন হয়েছে, তারপরে তার দাদার তো তখন চব্বিশ বছর বয়স, মানে বোন অন্ত প্রাণ, সে বোনের সমস্ত কিছু করে দিত, মাকে মানে নামতে দিত না বিছানা দিয়ে আতুর অবস্থায়, সেই সব কিছু করেছে, মা তুমি বোনকে সামলাও। আর স্বামী মানে সে তো খুশিতে মানে কি করবে দিশা পায় না বন্ধুরা। মানে বাচ্চাটি এতটা লক্ষ্মী, এতটা লক্ষ্মী কি বলবো, তাদের দিনকে দিন উন্নতি, দিনকে দিন। বাবার চাকরি হলো, দাদার চাকরি হলো, মা লটারিতে টাকা পেলো, সব মিলিয়ে মিশিয়ে বন্ধুরা এখন তাদের বিশাল বড় একটা ব্যবসা আছে, সেখানে তার মা বসে। আর মেয়েটির কিন্তু এখন ষোলো বছর বয়স, আর সে সেরকম সুন্দর, মানে দেখলে মনে হবে পুতুল, ঠিক বারবি ডল যেরকম টাইপের সেরকম টাইপের দেখতে সে, এতটা সুন্দর বন্ধুরা। তো আমি সেলেন সিলিন্দায় কোনোদিন যাবো কিনা জানি না, যদি কোনো সময় যাই, মানে দিদির বাড়ি, আমার পিসির জায়ের মেয়ের বাড়ি ওখানে, তো আমি দূর দূরান্তের আত্মীয় স্বজনের সাথেও মানে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করি বন্ধুরা। যদি কোনো সময় বেলেতে সিলিন্দা গ্রামে আমি যাই, তো আপনাদের সাথে অবশ্যই একবার হলেও সেই বাচ্চাটির মাকে কথা বলাবো। তো এতটা খুশি তার পরিবারের সবাই বন্ধুরা। অনেকে বলে না যে কন্যা সন্তান হয়েছে অনেকে অবহেলা করে, কিন্তু না, কন্যা সন্তান কিন্তু আমাদের ঘরের লক্ষ্মী বন্ধুরা, এটা সবসময় জানতে হবে। আর সব থেকে বড় কথা, আজকে যদি সে বউটি আগের থেকে জানতে পারতো যে তার পেটে সন্তান আসছে বা কিছু, সে প্রেগনেন্সি আছে তার, সে কিন্তু হয়তো নষ্ট করে ফেলতো, বাচ্চাটাকে এই পৃথিবীতে আসতে দিত না, যেহেতু অভাবের তাড়নায়। সেই জন্য মা santoshi র হয়তো এটাই দয়া হয়েছে। সবাই তার নামও কিন্তু santoshi রাখা হয়েছে বন্ধুরা, তাকে নামটা তো আপনাদের বলা হয়নি, তার নাম তার মা santoshi রেখেছে। আর সে santoshi র মতনই সুন্দর, মানে যেন মা santoshi স্বয়ং ঘরে এসেছে বন্ধুরা। তার দাদার চোখের মণি, বাবার চোখের মণি, মায়ের চোখের মণি, যেন সারা গ্রামের লোকের চোখের মণি সে। গ্রামেও কিন্তু অনেক উন্নতি হয়েছে। তো এক একটা বাচ্চা থাকে বন্ধুরা, যে আসলে সবসময় বাবা মা না, গ্রাম প্রতিবেশীদেরও উন্নতি হয়, ভাগ্য খুলে যায়। আর এ তো বাচ্চা না, যেন মা santoshi স্বয়ং তার গৃহে এসছে। ওর মা এতটাই নিষ্ঠা করে santoshi মার পুজো করতো বন্ধুরা, একটা অবাক কাণ্ড না যে মা জানতেই পারেনি তার প্রেগনেন্সি, লেবার পেন উঠেছে তখন সে জানতে পারে যে তার বেবি আছে পেটে। তো সেই বাচ্চার জন্য তাদের এত উন্নতি, আজকে তার বিশাল বড় মহিষের খাটাল আছে, গ্রামে বাড়ি যেহেতু তাদের, গরু আছে পঁচিশটা ছাব্বিশটা মতন গরু আছে তাদের, বিশাল বড় মানে বিশাল ব্যাপার তাদের এখন পয়সাওয়ালা, মানে ওই গ্রামের মানে সব থেকে প্রভাবশালী ব্যক্তি তার বাবা। তারপরে তাদের তিনতলা বাড়ি, যারা তাদের নাকি খড়ের চালের ঘর ছিল, মাটির দেওয়াল আর উপরে খড়ের চাল ছিল বন্ধুরা। তাদের এখন কিন্তু ভগবানের দয়ায় মা santoshi র আশীর্বাদে একদম মানে মা santoshi যেন স্বয়ং চলে এসছে ঘরে। একটা কথা আমি আপনাদের বারবার বলছি, যেমন সুন্দরী তেমন পয়মন্ত বাচ্চাটা। তো বন্ধুরা এরকম যদি আপনাদের জীবনে কখনো ঘটে আর আপনারা যদি আগের থেকে জানতে পারেন, অলৌকিক তো সকলের সাথে হয় না, আপনারাও কিন্তু তাকে পৃথিবীতে আসতে দেবেন, কখনো তাকে মেরে ফেলার চেষ্টা করবেন না। তো আজকে ছিল আমার এই ঘটনাটা শেয়ার করার, santoshi র গল্প। তো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন। টাটা।